Sheikh Hasina সরকারের পতন হয়ে গেছে প্রায় দুই মাস হয়েছে, আর এই দুই মাস সময় পরে বেশ কিছু নতুন নতুন চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। আপনাদেরকে একটা ফুটেজ দেখাবো, আর সেই ফুটেজটা দেখানোর আগে এখানে একটা প্রাক পটভূমি বলে নেই যে আমরা রিসেন্টলি শুনছি যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ভারত ছেড়ে মধ্যপ্রাচ্যের কোনো এক দেশে যাবেন। আলোচনায় যে নামটা আছে আরব আমিরাত এবং আরেকটা আছে সৌদি আরব। তো অনেকের কাছে প্রশ্ন যে সৌদি বা আরব আমিরাত কেন আসলে শেখ হাসিনা বেছে নিতে চাচ্ছেন, তাদের সাথে শেখ হাসিনা সরকারের সম্পর্কটা কেমন ছিল, অথবা ব্যক্তি শেখ হাসিনাকে সেখানে কতটুকু নিরাপত্তা, নিরাপদ বা কি বলা হয় সিকিউরিটি ইস্যুটা কাজ করে যাবে। তো এই ভিডিওর এই অংশ দেখলে আপনি বুঝতে পারবেন যে সেই ক্ষেত্রে আসলে কেন শেখ হাসিনা আরব রাষ্ট্রগুলোকে বেছে নিচ্ছেন। চলুন শুনি মূল কথা।
গ্রেপ্তার করে।
আমরা চৌত্রিশ জন সৌদি প্রবাসী, আমরা কোটা আন্দোলনের কোটা আন্দোলনের সমর্থন করার কারণে সৌদি মদিনা থেকে মদিনা থেকে আমাদের চৌত্রিশ জনকে এই আঠা এক মাস আঠারো দিন জেল খাটাইয়ে বাংলাদেশে পাঠায়। উপদেষ্টা ডক্টর।
দর্শক, যখন এই ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলন চলছিল তখন আমরা আরব আমিরাতের ভিডিওগুলো খুব দেখেছিলাম, আমি নিজেও একটা ভিডিও করেছিলাম। ইভেন আরব আমিরাতে আমাদের ভাইদেরকে জেলে নিয়ে আটক করে রাখা হয়েছিল এবং এখানে অনেকে যাবজ্জীবন সহ নানান হিসাবে পানিশমেন্ট করা হয়েছিল। তো আমাদের ডক্টর ইউনূসের সরকার তিনি আপনার কি বলে যে আরব আমিরাতের যিনি শেখ আছেন তার কাছে ফোন করার পরে বিষয়টা সর্ট আউট হয়েছে বা সমাধান হয়েছে। কিন্তু এখন এসে আমরা আজকে এই ভিডিও ফুটেজ দেখে জানতে পারলাম তখন সৌদিতেও আসলে এই ইস্যুতে গ্রেপ্তার হয়েছে প্রায় চৌত্রিশ জন বাঙালি, আর তাদেরকে সেখানে মানে যাবজ্জীবন সাজা টাজা দেয় নাই, কিন্তু তাদের ভিসাটা ক্যান্সেল করে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। আর আজকে এই ভাইরা তারা সকলে সম্মিলিত হয়ে একটা প্রতিবাদ জানিয়েছেন, ইভেন সরকারের কাছে আবদার করেছেন তাদেরকে যেন সৌদিতে যাওয়ার জন্য সৌদির যুবরাজের সাথে কথোপকথন করা হয়, অথবা সেখানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে বা বৈদেশিক মন্ত্রণালয়ের মাধ্যমে তাদের সাথে কমিউনিকেট করা হয়, অথবা তাদেরকে বাংলাদেশে কোনো ধরনের ক্ষতিপূরণ অথবা কোনো কর্মসংস্থান পুনর্বাসনের জন্য আবদার করা হয়। তাহলে আপনি দেখেন আরব আমিরাতের ভিডিওগুলো যত ভাইরাল হয়েছে, আমি সৌদিটা জানতামই না, তবে আমরা শুনছি সৌদিতে এগুলো নিষিদ্ধ ছিল, কিন্তু সেখানে প্রটেস্ট করার কারণে বা সমর্থন নিয়ে মিছিল করার কারণে এরকম জেল হয়েছে এই প্রথম কিন্তু আমার সম্ভবত আপনারাও জানলেন যে সৌদিতে এভাবে ধরপাকড় চলেছে। আর এটা কেন চলেছে? ওই মুহূর্তে প্রবাসী বাংলাদেশিরা যখন এই সরকার পতন ঘটলো ঠিক আগ মুহূর্তে যে রেমিটেন্স নিয়ে একটা স্ট্রাইক মুভমেন্ট নিয়েছিল, এই রেমিটেন্স স্ট্রাইক মুভমেন্টটার পাশাপাশি বিভিন্ন জায়গায় মিছিল হয়েছিল, সমাবেশ হয়েছিল। বাংলাদেশে যা ঘটেছে এগুলো দেখে মানুষ ক্ষুব্ধ ছিল, আর সেই ক্ষোভটা প্রকাশের জন্য রাস্তায় নেমেছিল। কিন্তু আপনি সারা পৃথিবীর এমন কোনো রাষ্ট্র পাবেন না যেখানে আপনি চাইলে এম্বাসির সামনে গিয়া আপনি বিক্ষোভ করতে পারেন, আপনি প্রতিবাদ করতে পারেন, আপনার পুলিশ কিছু বলবে না, আপনি কোনো অপরাধ না করলে হয়েছে। মানে আপনি কোনো স্লোগান দেওয়া, কোনো বক্তব্য দেওয়া সেটা কখনোই অপরাধ হিসাবে পরিগণিত হয় না পশ্চিমা রাষ্ট্রগুলোতে। তো সেক্ষেত্রে এখন আমরা বুঝতেছি যে কেন আসলে মধ্যপ্রাচ্যকেই বেছে নিয়েছেন শেখ হাসিনা, কারণ আরব আমিরাত বা সৌদি আরব, সেখানে যেই আওয়ামী লীগের নেতারা এই মুহূর্তে আছেন, অবস্থান করছেন, এখন কিন্তু বিষয়টা এমন না যে রাস্তা দেখলেন পাঁচজন প্রবাসী তাদেরকে গালি দিলেন, তারা সরকারে নাই, কিন্তু ওই দূতাবাসগুলোর সাথে বা ওই দেশের সরকারের সাথে তাদের মিনিমাম লেভেল একটা কমিউনিকেশন আছে। তো সেই জায়গা থেকে সেই মানুষগুলা আর আপনি আমি সাধারণ একজন প্রবাসীর ওজনটা কিন্তু সমান না। তাদেরকে কোনো রকম গালাগালি করলে সাথে সাথে আপনাকে অ্যারেস্ট করবে, আপনাকে গায়ে হাত তোলা তো দূরেরই কথা, ভিসা ক্যান্সেল হবে, পাশাপাশি যাবজ্জীবন কারাদণ্ড হইতে পারে। এই ভয়টা কিন্তু মানুষের মধ্যে ঢুকাই দিছে ওই দেশের সরকারগুলো, আরব রাষ্ট্রগুলো, আর যার কারণে পশ্চিমা বিশ্বে আবার এই সুযোগ সুবিধাটা নাই। তো হোপসো এই কারণেই আপনার মধ্যপ্রাচ্যের এই দেশগুলোকে পরবর্তী গন্তব্য হিসাবে বেছে নিচ্ছেন শেখ হাসিনা। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।